কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বস্তায় বিভিন্ন রকমের সবজির আবাদ।
দেশের বাড়তি জনসংখ্যার মুখে আহার তুলে দিতে খাদ্য উৎপাদনের কোনো সুযোগ হাতছাড়া করা যাবে না। সে ধারণা থেকেই শুরু হয়েছে বস্তায় সবজি চাষ। বস্তায় মাটি ভরে হচ্ছে নানান ধরনের মন মাতানো সবজির আবাদ। সবজি উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বে তৃতীয়। আজকাল শাকসবজির উচ্চ ফলনশীল জাত উদ্ভাবিত হয়েছে, কিন্তু নানান কারণে আবাদি জমির পরিমাণ হ্রাস পাওয়ায় সবজি আবাদ করার জন্য জমি প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছে। আবার ভূমিহীন মানুষের জমি না থাকায় নিজেদের প্রয়োজনীয় সবজিটুকু উৎপাদন করতে পারে না। সেক্ষেত্রে বস্তায় সবজি চাষ একটি অনন্য উদ্যোগ। এতে ভূমিহীন কৃষক ভাইয়েরাও বস্তায় সবজি চাষ করে নানান ধরনের সবজি উপভোগ করতে পারেন। সবজির উৎপাদনও বাড়ে। শাকসবজিতে অবস্থিত খনিজ লবণ ও ভিটামিন গ্রহণ করে মানুষ রোগ প্রতিরোধ ক্ষমতা অর্জন করে। যাদের জমি নেই, আবার সবজি কেনার সামর্থ্য নেই, তাদের জন্য বস্তায় মাটি ভরে অব্যবহৃত পতিত জমি, জলাবদ্ধ বা অন্যান্য পতিত স্থানেও সবজি চাষ আশার আলো দেখাচ্ছে। অব্যবহৃত জমিতে বস্তায় সবজি চাষ এখন মানুষের পুষ্টি যোগাচ্ছে। দিনাজপুর জেলাধীন চিরিরবন্দর উপজেলার আন্ধারমুহা গ্রামের কৃষক বিপিন চন্দ্র রায় বস্তায় অব্যবহৃত পাঁচ কাঠা পতিত জমিতে বিভিন্ন রকমের সবজি চাষ করেছেন। সবজির মধ্যে রয়েছে বেগুন, সিম, লাউ ও আদা। বর্ষা মৌসুমে জমিতে পানি জমার কারণে উপজেলা কৃষি অফিসের পরামর্শে এ প্রযুক্তি ব্যবহার করেছে।
অনাদিকাল থেকেই আমাদের দেশের কৃষক ভাইয়েরা তারা নিজেদের মতো করেই কৃষিটাকে গুছিয়ে নিয়েছেন এবং প্রয়োজনের তাগিদেই তারা বিভিন্নভাবে চাষাবাদ করেন। আমরা যেখানে আসছি সেটা একটি বাগান আমরা বলতে পারি, সেটা হচ্ছে বস্তায় কিন্তু বিভিন্ন রকমের সবজির আবাদ করছেন এবং ওনারা কৃষি বিভাগের পরামর্শেই এই কাজটা শুরু করেছেন। বিপিনদা কেমন আছেন?
আচ্ছা, ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা বিপিনদা, এই যে বস্তায় যে সবজির আবাদটা শুরু করলেন, এটা আইডিয়াটা কিভাবে আপনাদের মাথায় আসলো?
আমরা তো এইবার প্রথম এটা কৃষি অফিস থেকে আমাদেরকে একলে বস্তা থেকে বেগুনের চারা পর্যন্ত দিয়েছে।
হুম হুম
আমরা এই করেছি, দেখছেন তো, আমরা আপনারা দেখছেন এই প্রথম এবার।
হুম হুম
যাই হোক, ফলাফল দেখতেছি যে আগে যেটা বেগুনের হার্ট অ্যাটাক একটা রোগ ছিল, এটাতে কিন্তু আমরা পাইনি।
হুম হুম
আমরা একশোটা গাছ গাছছি, মনে করেন একশোটাই আমাদের ফলাফল আসতেছে।
আচ্ছা, বস্তায় কি কি দিয়েছেন?
বস্তায় দিয়েছি আমরা জৈব সার, এতে দিয়েছি দানা বিষ, এতে দিয়েছি ডেপ পটাশ, যে পরিমাণ লাগে সে পরিমাণ আমরা দিয়েছি কৃষি অফিসের পরামর্শে।
হুম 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 আচ্ছা, এখানে বেগুন ছাড়া আর কি কি আছে বস্তায় আপনার?
বেগুন ছাড়া আমাদের আছে, দেখছেন তো আমাদের এই পাশে আছে সিম, নিচে আছে পাতাকপি, ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ, সিম, হ্যাঁ।
মানে এটা আমরা একটা বাড়ির একটা পরিবেশ যে করার মতো সেটা আমরা করতেছি।
আচ্ছা,
মানে আমাদের যেহেতু বাড়ির পাশে না, আমরা একটা দেখার মতো করতেছি।
হুম
এখানে আমরা পাশাপাশি ফার্ম হাব আছে, চারা উৎপাদন করি, তাতে মানে আমরাও চারা হয়তো দুইটা বেশি বিক্রি করতে পারি, কৃষকও হয়তো জিনিসটার ফলাফল দেখতে পায়।
বস্তায় সবজি চাষে কি সুবিধা কি কি বলেন?
বস্তায় সবজি চাষের আমাদের যেহেতু নিচু এলাকা, এখানে দেখতে আশপাশে দেখবেন যে এখানে ধান, ধানে আবাদ বেশি।
হুম হুম হুম
তো সেহেতু আমাদের এদিকে একটু মানে এই সবজির একটু প্রভাবটা কম, আর যেহেতু যেইখানে যেটা আবাদ হয় সেখানে সেটা কিন্তু আবাদের একটু পাওয়া যায়, একটু দামও কম পাওয়া যায়।
হুম হুম হুম
তো সেই হিসেবে আমাদের এইদিকে এই বস্তায় একটা যে প্রভাব যেটা, সেটা হলো খুবই ভালো। এটা আমরা এই যে সিম থেকে শুরু করি, পাতাকপি, মরিচ, যে কোনো সবজির মানে খুবই একটা ফলাফল ভালো।
আচ্ছা, বস্তায় চাষ করলে যেমন যদি পানি বেশি হয় তখন আপনার বস্তা সরাইতে হয়।
হ্যাঁ, বস্তা সরার দরকার নেই তো, এই যে পরিমাণ দেখছেন এই পরিমাণ পানি লাগে, এই গোড়াত পানি না গেলেই আর সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ প্রযুক্তি ব্যবহারে ফসলের পোকামাকড় ও রোগবালাই কম হয়, যেটুকু হয় জৈব বালাইনাশক ব্যবহারের মাধ্যমে দমন করে থাকেন। বস্তায় অব্যবহৃত পতিত জমি, অন্যান্য পতিত জায়গা এবং জলাবদ্ধ জায়গায় জমি চাষ না করে যে সব সবজি মাদায় রোপণ করে মাচায় উঠিয়ে চাষ করা যায় সেগুলি বেশি উপযোগী। এক্ষেত্রে মাটি ভর্তি বস্তায় বীজ বপন করে চারা গজানোর পর তা মাচায় ওঠানো হয়। উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শ মোতাবেক সবজি নির্বাচন করে তাদের পরামর্শ মোতাবেক এসব পতিত জমিতে বস্তায় সবজির চাষ করা দরকার।
বস্তায় যেহেতু সবজি চাষ হচ্ছে, এখানে তো আগাছা কম হয় নাকি?
হ্যাঁ, অবশ্যই আগাছা কম হবে।
দুই একটা হলে কি করেন তখন?
দু একটা আমরা উখড়ে ফেল দিই।
আচ্ছা, উপড়ে ফেলেন।
হ্যাঁ, উখড়েই ফেল দিই। আর আমরা সম্ভবত আমরা আর একটা লাভ দেখি, অল্প জায়গায় গোড়ায় আমরা সারটা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি পুরো জমিটাই যদি হয় তো জমির সারটা একটু বেশি লাগবে না, অনেক অনেক।
বেশি লাগে। হ্যাঁ,
যেমন ধরেন এই জায়গাটা ফাঁক আছে, গ্যাপ আছে, আবার এই জায়গাটায় সারটা একটু বেশি লাগতেছে।
হুম হুম হুম,
এবং যদি আমরা বস্তার ভিতর করি তো শুধু ওই গাছের একটা করে সিমনার ভিতরেই আমরা সারটা প্রয়োগ করি না, চতুর্পাশ দিয়ে আমরা অপচয় কম করি।
সার মানে সারের অপচয়টা হচ্ছে না।
প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করে পতিত বা অনুর্বর অথবা জলাবদ্ধ জায়গায় বস্তায় সবজি চাষ করে বাড়তি ফসল উৎপাদন করা সম্ভব হচ্ছে। সবার মুখে হাসি ফুটেছে। ভূমিহীন কৃষক ভাইয়েরা অব্যবহৃত পতিত জমি বা জলাবদ্ধ জমিতে বস্তায় নিরাপদ পদ্ধতিতে শাকসবজি চাষ করে লাভবান হচ্ছেন। এ পদ্ধতিতে চাষ পরিবেশ সম্মত এবং স্বাস্থ্যসম্মত। এখানে উৎপাদিত স্বাস্থ্যসম্মত সবজি যেমন তারা নিজেরা খেতে পাচ্ছেন, আবার বাজারে নিয়ে উচ্চ মূল্যে বিক্রি করতে পারছেন।
আমি ওই যে বাইরের থেকে মাটি নিয়ে আসছি, উপরের জমির উপর উর্বরতা শক্তির মাটিটা আগে নিয়ে আসছি।
হ্যাঁ, হুম
নিয়ে আসার পরে বস্তায় ভর্তি করেছি।
হুম।
ভর্তি করার পর তারপরে বস্তায় চারা এগারো দিন পর আমি চারাটা লাগাইছি।
এখানে সার মাটি কি কি সার দিছেন?
সার দেওয়া এবং ফসফেট, পটাশ এবং জৈব সার সব কিছু দিয়ে একখানে আমরা মিশ্রিত করার পরে তারপরে বস্তায় ভরাইছি মাটিটা।
হুম, আচ্ছা, মাটি
তারপরে আমরা এগারো দিন পর চারা লাগাইছি বেগুনের,
এগারো দিন পর।
এগারো দিন পর।
আচ্ছা, বস্তায় চাষ করলে সুবিধা কি কি?
বস্তায় চাষ করলে আমার এই যে মনে করেন যে আগাছা কম হয় এক, দুই নাম্বার হয় আমাদের এই যে পানি, এই বর্ষা এই সময় পানি আসে, এই পানিটা ধরে রাখার মতো ক্ষমতা তার থাকবে না, এই জন্য এই বস্তা সুবিধা।
উপজেলা কৃষি কর্মকর্তাগণ কৃষক ভাইদের সব সময় পরামর্শ দিয়ে যাচ্ছেন, প্রয়োজনীয় উপকরণ সহায়তা প্রদান করছেন। কৃষক ভাইয়েরা এতে উপকৃত হচ্ছেন। সারা দেশে রয়েছে অব্যবহৃত পতিত জমি বা চাষ অনুপযোগী জলাবদ্ধ পতিত জমি। এসব জমি এতদিন অনাবাদি থেকে গেছে, এখন প্রয়োজনের তাগিদেই এসব জমির ব্যবহার শুরু হয়েছে। সর্বত্রই এসব জমিতে বস্তায় সবজি চাষ করা গেলে আবাদি জমিতে সবজির চাষ কমিয়ে অন্য ফসল চাষ করার সুযোগ সৃষ্টি হবে, যা বাড়তি জনসংখ্যার খাদ্য চাহিদা মেটাতে সহায়ক ভূমিকা রাখবে।
চিরিরবন্দর উপজেলায় চলমান মৌসুমে আমাদের প্রায় সাড়ে চারশো হেক্টর জমিতে সবজি আবাদ হচ্ছে। এই মৌসুমে আমরা দিনাজপুর টেকসই কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় বিভিন্ন ইউনিয়নে বস্তায় সবজি চাষ প্রদর্শনী স্থাপন করেছি। মূলত যেই জমিগুলো নিচু কিংবা সবজি আবাদ হয় না অথবা অন্য সমস্যা রয়েছে, সেই জমিগুলো আমরা নির্বাচন করেছি বস্তায় সবজি চাষের জন্য। আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটি বস্তায় বেগুন চাষ করা হয়েছে। বস্তায় চাষ করলে আগাছা দমনটা যেমন সুবিধা হয়, পানি ব্যবস্থাপনা সহজ হয় এবং সয়েল বোর্ন ডিজিজ বা মাটিবাহিত যে রোগগুলো রয়েছে সেই রোগগুলো হওয়ার প্রবণতা অনেকটাই কমে যায়। এ কারণে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি অনাবাদি জমিতেও বস্তার মাধ্যমে সবজি আবাদ করতে, এবং যা দেখতে পাচ্ছি এটি বেশ জনপ্রিয় হচ্ছে এবং আমরাও চেষ্টা করছি এটিকে জনপ্রিয়তা করবার জন্য।
শুধু জলাবদ্ধ পতিত জমি নয়, বাড়ির আশেপাশে পতিত জমি, জমির আইলের পতিত জমি, হাওরের পতিত জমি, পুকুরের পাড়ের জমি, অফিস আদালতের পতিত জমি, সবগুলোই বস্তায় সবজি চাষের আওতায় আনার সুযোগ রয়েছে। অনাবাদি পতিত জমিতে বস্তায় সবজি চাষের ব্যাপারে মানুষের সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। সেজন্য এখন পতিত জমিতে বস্তায় সবজি চাষ শুরু হয়েছে। এতে মানুষের পুষ্টি চাহিদা পূরণ হচ্ছে। আমাদের প্রত্যাশা, সকল পতিত জমিতে বস্তায় শাকসবজি চাষ সারা দেশে ছড়িয়ে পড়বে। সবজি উৎপাদনে বাংলাদেশ বিশ্ব দরবারে আরও এগিয়ে যাবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি আপনারা ইউটিউবে দেখতে পারেন। বস্তায় সবজির আবাদ দিন দিন বৃদ্ধি পাবে, এটাই আমাদের প্রত্যাশা। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফিজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।